চকলেট নাও, চকলেট নাও। এদিকে আসো, এই যে নাও, চকলেট নাও।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
Happy birthday to you.
ওকে। আজকে এক দিদির বার্থডে উপলক্ষে তো আজকে এই স্কুলটার সব বাচ্চাদের বই খাতা দেওয়া হবে। তো আজকে এই দিদিটা উদ্যোগ নিয়েছে। তো কিছু মানে এইখানে যারা যারা স্কুলে আছে, যারা পড়াশোনা করছে, তাদেরকে কিছু খাতা, পেন, পেন্সিল এগুলো সব কিছু দিবে আজকে। তো এটাই আজকে দিদির মেন মোটো। আর পেন পেন্সিল আজকে দিবে এক দিদির বার্থডে উপলক্ষে। তো
সবাইকে বলো ভেরি গুড। আজকে আমরা এখানে কেন এক জায়গায় হয়েছি কেউ জানো?
সরি সরি স্যার।
আমি তো তোমাদের স্কুলের মিড ডে মিল খেতে এসেছি, দেবে আমাকে? বাহ, তোমরা সবাই খুব ভালো। আচ্ছা, আমরা এখানে এসেছি আজকে ছোট্ট একটা প্রোগ্রাম করতে। আমরা শুনলাম তোমাদের বলে ক্লাস করতে করতে আর ভালো লাগছে না, তাই ভাবলাম আমি একটু তোমাদের সঙ্গে গল্প করি। গল্প করবে? আর একটু জোরে। কেমন লাগছে? গরম লাগছে রোদ্রে বসে? আমারও লাগছে। আচ্ছা, আমরা সবাই চেষ্টা করব আমাদের আশেপাশে যদি খারাপ কিছু দেখি তাহলে সেখান থেকে বেরিয়ে আসার, তাদেরকে বলার যে আমরা আমাদের আশেপাশে কোনো খারাপ কিছু হতে দেব না। তো আমাদের সামনে যে মানুষগুলো আছে, এই মানুষগুলো প্রতিটা মানুষ সবার সমস্যায় সবার পাশে থাকে, সবার পাশে দাঁড়ায়। একটা ফোন করলেই দৌড়ে দৌড়ে তাদের কাছে চলে যায়। তোমরা জানো, কিছুদিন আগে আমাদের এখানে কিছু দুষ্টু আঙ্কেলরা একটা খারাপ ব্যবসা শুরু করেছিল। তো আমাদের এই আঙ্কেলদের সেই ব্যবসাটা পছন্দ হয়নি, কারণ আমাদের এই খুব কাছে এই স্কুলটা আছে। তো আমাদের দায়িত্ব আমাদের খারাপ কাজগুলোকে, যেগুলো আমরা খারাপ কাজ হতে দেখবো, তাদেরকে বলতে, তাদেরকে বকতে যে আঙ্কেল আমরা এখানে এটা হতে দেব না, খারাপ কিছু আমরা হতে দেব না। দেবে তোমরা?
তো তোমরা যেহেতু অনেক ছোট, তাই তোমাদের হয়ে সেই কাজগুলো এই আঙ্কেল আর আন্টিরা করে দেয়। Thank you বলো। Thank you. আচ্ছা, আমাদের এখানে উপস্থিত আছে human rights West Bengal president Sonamoni Roy. নমস্কার দিদি।
নমস্কার।
আর আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট অরূপ বিশ্বাস। নমস্কার স্যার। সবাইকে হ্যালো বলো তো, জিজ্ঞেস করো কেমন আছো?
হাই। ভালো।
এই স্কুলের যিনি হেড স্যার আছেন বাপি স্যার, স্যার আপনি প্লিজ কিছু ওদেরকে কিছু বলুন ওদের উদ্দেশ্যে। আচ্ছা, আমরা স্যারকে অনুরোধ করছি তোমাদেরকে কিছু বলতে, কোনো পারপাস নেই, বাস তোমাদের ভবিষ্যৎ নিয়ে আমাদের ছোট ছোট জিনিস শোধরানোর জন্য স্যারকে অনুরোধ করছি। স্যার প্লিজ কিছু বলুন।
মানে অ্যাকচুয়ালি যে উনি একটা ছোট মানে ভালো কাজের জন্য আমাদের কাছে আসছেন এবং আমাদের কাছে মেসেজ দিচ্ছেন যে যাতে করে আমরা তো নর্মালি করি এই কাজগুলো, যে সমাজের যেগুলো খারাপ জিনিস, খারাপ কাজ, সেগুলোর সব সময় তার বিরোধিতা করা, সেগুলোর প্রতিবাদ করা, এগুলো আমাদের করতে হবে। আর বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা ছাত্রছাত্রীরা, আমরা অভিভাবক অভিভাবিকা, আমরা মাস্টারমশাই দিদিমণিরা সব সময় তাদের পাশে, তাদের যেগুলো সমাজের পক্ষে যা ভালো সেই কাজগুলো যখন তারা হচ্ছে উদ্যোগী নেবেন সেই কাজ নিয়ে, আমরা অবশ্যই আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে যতটা সম্ভব আমরা সেই সহযোগিতার হাত বাড়াবো এবং তোমরাও সেই কাজগুলো করবে। এবং হচ্ছে ওনারা আমাদের সামনে এসছেন কিছু ক্ষুদ্র তোমাদের জন্য একটা উপহার নিয়ে এবং একটা বিরাট পারপাস আমরা জানতে পারবো কিছুক্ষণ পর, ওনারা সেটাকে ডিসক্লোজ করবেন তোমাদের সামনে। আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে সেই পারপাসকে, অর্থাৎ মানে কি বলবো, এই ভালো কাজকে আমরা হচ্ছে সাধুবাদ জানাচ্ছি এবং যেই উদ্দেশ্য নিয়ে আমি সেটা ডিসক্লোজ করতে চাইছি না, তো ওনারাই ডিসক্লোজ করুক, আরো সুন্দর হোক, হিউম্যান রাইটস কমিশন আরো সামনের দিকে এগিয়ে যাক। আমাদের এখানকার স্থানীয় ক্লাব রাজেশ দা সহ যারা আছেন সমস্ত সদস্য, ক্লাবের সদস্য সদস্যা আরও এরকম কাজের সাথে যুক্ত হোক। আমাদের বিদ্যালয় সব সময় পাশে থাকবে এবং আমরা আমাদের বিদ্যালয়ের যে কোনো কাজে আমরা ক্লাবকে যেরকমভাবে বিদ্যালয় পাশে পেয়েছে, আগামী দিনেও আমরা হচ্ছে পাবো, এইটুকু আশা বিদ্যালয়ের পক্ষ থেকে রাখছি। সকলকে আবার।
Thank you sir.
স্যারকে অসংখ্য ধন্যবাদ আর এই স্কুলের সমস্ত টিচার্সদের। আচ্ছা, এখন ক্যানেল মোড় ব্যবসায়ী সমিতির সেক্রেটারি রাজেশ স্যারকে একটু কিছু বলার জন্য অনুরোধ করছি। ভালোর জন্য কিছু, আগামীতে যাতে ওরা ভালো কিছু করে।
আজকে তোমাদের সামনে আমরা এসেছি, হ্যাঁ, একটা ভালো কাজ নিয়ে, উদ্যোগ নিয়ে, যেটা আমাদের সংগঠনের যে মহিলা সংগঠনের যে সভানেত্রী আছে আমাদের সোনামণি বোন, হ্যাঁ, বোনের আজকে জন্মদিন। তো জন্মদিনটা কিভাবে করবে সেটা আজকে আমরা তো কেক টেক কাইটে বাড়িতে বড় রকম পার্টি সার্টি করি না, কিন্তু ওইটা না করে বোনটা বললো যে কিভাবে করা যায়। তো বোন বললো যে আমরা সামাজিক একটা ছোট কাজ করি। তার জন্য বললো ক্লাবে একটা প্রোগ্রাম করতে চাইলো। আমি যে না, ক্লাবে না করে বললাম যে বোনটাকে স্কুলে করি, তাহলে স্কুলে বাচ্চা তোমাদের সাথে আমাদের সময়টা কেটে যাবে। তো ওই পারপাসে তোমাদের এখানে আসলাম। আর তোমাদের জন্য দিদি কিছু উপহারও নিয়ে আসছে, তার জন্য সবাই দিদিকে হ্যাপি বার্থডের ভালো শুভেচ্ছা জানাই দাও। হ্যাঁ, এইটা আমি শেষ করলাম এখানে।
এবার স্যার প্লিজ। আচ্ছা ঠিক আছে ম্যাম,
সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
জোরে বলো একটু।
সবাইকে একটা কথাই বলবো, পরিবর্তন করা, তোমাদেরকে ভালো শিক্ষা দেওয়া এবং সবাইকে ভালো রাস্তা দেখানো, এটাই আমাদের কাজ। তো তোমরাও চেষ্টা করবে যে বড় হয়ে মানুষের মতো মানুষ হওয়ার চেষ্টা করবে। কোনো খারাপ কাজের সাথে কেউ যুক্ত হবে না, কাউকে কোনো খারাপ কাজে সাপোর্ট করবে না, অন্যায়কে কোনো দিন প্রশ্রয় দিবে না, সেটাকেই বলবো। আর কারো কোনো যদি অসুবিধা হয়, আমাদের হিউম্যান রাইটস ক্লাব আছে, তাদের সাথে যোগাযোগ করবে। আমরা সবাই সবার জন্য সবার পাশে আমরা থাকছি এবং আগামীকালও থাকবো। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার শুভেচ্ছা দিয়ে শেষ করছি।
thank you. এবার আমাদের সামনে কাকে ডাকবো? বেঙ্গল প্রেসিডেন্ট সোনামণি রায়কে একটু সামনে আসার জন্য অনুরোধ করছি। আসুন ম্যাম প্লিজ। এবার
কেমন আছো তোমরা? Happy new year. ভালো লাগে রোদের মধ্যে বসতে? তাহলে কি শুরু করবো? আচ্ছা, তোমরা সবাই ভালো থাকবে, ঠিক আছে?
ম্যামকে যেতে দেবো না।
ঠিক আছে।
এবার ম্যামের জন্য একটু হ্যাপি বার্থডে হোক।
সবাই বলে দাও, একসাথে বলে দাও happy birthday.
Happy birthday.
Thank you so much সবাইকে।
ম্যামকে বলো, ম্যাম আপনি খুব ভালো থাকবেন, খুব ভালো ভালো কাজ করবেন।
মাঝে মাঝে আমাদেরকে এসে চকলেট দিয়ে যাবেন, আর দিদির জন্য একটু বেশি করে চকলেট নিয়ে আসবেন।
এই দিদিকে দেওয়া যাবে না, শুধু তোমাদের জন্য, ঠিক আছে? দিদি বড় হয়ে গেছে এখন।
কার চকলেট আমাকে দেবে?
দেখো এখন নাই।
এটা ভালোবাসা। আচ্ছা, এবার কেক কাটি।
আসো, কি বলবো? না
কেক কাটলাম, হ্যাঁ কেক কাটলাম। হ্যাঁ
কাটো অঞ্জলি, আসো এদিকে।
আমিও কাটবো।
হ্যাঁ আসো, তুমি এদিকে আসো।
হ্যাঁ,
ওই দাদাগুলো সবাই না এইদিকে আসো দাদা, আসো।
হ্যাঁ হ্যাঁ আসছি তো।
আসুন না ম্যাম।
হ্যাঁ মনে ফোন করো না।
স্যারকে ডাকো, হেড স্যারকে ডাকো, হেড স্যারকে ডাকো।
স্যার
হ্যাঁ স্যার, স্যার না না আসেন
না না ঠিক আছে, করো না।
হ্যাঁ করো, আসুন আসুন একটু।
আসেন। কাটো কেকটা কাটো।
ধরো, তুমি এটাতে ধরো, এটা হাত দাও, এটা তো নাম লেখা আছে তোমার।
রয়েল তুমি ধরো, কি হবে,
ওকে ধরে করা দাও।
আরে
আমি তো একটা ধরছি।
হ্যাঁ
হ্যাঁ, তুমি ধরো, এটাতে হাত ধরো। মামা ধরো হাত ধরো। Happy birthday, happy birthday, happy birthday dear ma'am, happy birthday, happy birthday, happy birthday.
Photo উঠায়, এক দুটো ফটো উঠায় দাদা, এক দুটো ফটো উঠায়।
দিদিকে খাওয়া দে তো তোরা।
নাও একটু নাও। হয়ে গেছে।
দেখ দিদিকে খাওয়া দে, এইটা ওই দিদিকে খাওয়া দে।
না না, একটু পাকা নিস।
এইটা না, এটা না, হ্যাঁ এইটা খাওয়া দাও।
কতটা না, যেটা হাতে আছে ওইটাই হবে, যেটা
দাদা বলছিলাম এক দুটো ফটো উঠায়, আমি তো ভিডিও করছি, আমি কারণ ফটো উঠাতে পারিনি।
হ্যাঁ দে দিদিকে খাওয়া দে। ওইটা ওটা খাই না তুমি, তুমি এটা খাই নাও এইখান থেকে না। হ্যাঁ হ্যাঁ এইটা উঠাও, এটা
না না, ভিডিও
খাওয়াই দিদি ভাই হবে।
এইটা এইটা, হ্যাঁ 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 দিদিকে খাওয়াই দাও, বার্থডে না, হ্যাঁ খাওয়াই দিবি। হ্যাঁ দিদিকে খাওয়াই দাও।
দাঁড়া মাগো, দাঁড়া দাঁড়া, এটা ধর তো, দাঁড়া আমি দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ এটা আমাকে খাওয়া দে,
দাও দিদিকে খাওয়াই দাও। হ্যাঁ হ্যাঁ
দাও, দিদিকে খাওয়া দাও।
দে খাওয়া দে। হুম একটা সবাই মিলে ফটো তুলে নাও আগে। সবাই
হয়ে গেছে এখন তাহলে ইয়েগুলো দিবে।
ওই না, ঠিক আছে। সোনামণিকে আজকে বার্থডে একটু চকলেট আছে।
আজকে এই স্কুলটাতে এসেছি, তো একজনের বার্থডে উপলক্ষে উনি এই স্কুলে সব স্টুডেন্টদের আজকে খাতা দিবে, পেন দিবে, তো আমাকে ইনভাইট করেছে, আমি তার জন্য এসেছি।
ওই তো কালি তো পারমিশন নেওয়া হল মাঠের, সন্ধ্যায় তো থানা যাবো, ওই টাইমে আসবে সবাই।
অসংখ্য ধন্যবাদ সেই ম্যাডামকে, তো অনেক অনেক ধন্যবাদ।
ও বাচ্চা পার্টি, উত্তর নেয় না।
আচ্ছা, আমাদের সোনামণি ম্যামকে রিকোয়েস্ট করবো একটু সামনে আসার জন্য।
তোমরা যাও, হাত দিয়ে আসো। হ্যাঁ, ওই যে হাত দিয়ে আসো।
আর স্কুলের হেড স্যার, বাপি স্যার, আপনি একটু প্লিজ সামনে আসুন। ওনার হাতে সোনামণি ম্যাম একটা ডায়েরি তুলে দেবেন। ম্যাম আসুন প্লিজ।
অবশ্যই অবশ্যই।
আপনার জন্য একটা ছোট্ট উপহার নিয়ে এসছে, সেটা সামনে এসে দেওয়ার জন্য অনুরোধ করছি। Happy birthday to you.
ওকে,
আচ্ছা, সবাইকে একটু কেকটা দিয়ে দিলে ভালো হতো না? সবাইকে অল্প অল্প করে, ওনারা তো দুইটা মিলে ওখানে দিয়ে
ঠিক আছে।
ওইটা পরে দিয়ে দিবে এখন।
দোলন দোলনি রাঙামাথা চিরুনি, বসে যখনই নিয়ে যাবে তখনই।
সবাই হাততালি দাও। আর কেউ বলবে? আর কেউ বলবে না?
হ্যাঁ, অধৈর্য।
আসো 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 আসো,
ছায়ার লুকোচুরি খেলা, এ ভাই লুকোচুরি খেলা, নীল আকাশে কে ভাসালে সাদা মেঘে ভেলা, এ ভাই লুকোচুরি খেলা। আজ ভ্রমর
আসো, এদিকে আসো।
সোজা ক্লাসে চলে যাবে, ঠিক আছে?
ও ধরার ইয়েটা সিস্টেমটা করে দিলে সুবিধা হবে।
ধরার সিস্টেমটা করে দাও, এইভাবে ধরো, সামনে এসো,
হ্যাঁ, এইভাবে না, এইভাবে তাহলে ধরতে পারবে। এইভাবে না, হ্যাঁ, এখানে
আমার পেছনে এসো।
চকলেটটাও নিয়ে চলে যাও। হ্যাঁ, চলে যাও, ক্লাসে চলে যাও। হ্যাঁ, খাতাতে দিয়ে দাও, তার সঙ্গে যাও।
এদিকে এদিকে।
এদিকে এদিকে।
সামনে এসো,
হয়েছে তো?
ভালো নাচে ফাঁকা ফাঁকা তোমরা ওঠো। এই লাইনটা ওঠো, সবাই ওঠো। না, তোমরা না, একটু গ্যাপ হয়,
দেখ, তোকে সকালে বলা হলো ক্লাসে বসতে।
গ্যাপ নিয়ে আসবে।
নাও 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 নাও।
Chocolate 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 chocolate.
চকলেট।
না, আপনি নিয়ে যান।
আর আছে কি?
আজকে সবাইকে দিয়েছে, যাই হোক অসংখ্য ধন্যবাদ।